না না বেশি দিয়ে কি কই একটা আমি লই।
আচ্ছা আচ্ছা মায়া করো পরে।
বললে না উইয়া নাই নিলে বললে কাটা তুলে দেউয়া নাই।
কত তারা উড়লা সুকে যাবি কোন?
এই যে
মাথা মাথা তেহান মারুন না।
এই
পানি লাগে
জায়গায়
না খাওয়াইলে তো হবে না।
এখন আমি আলতাছি এক কাম না বাদে সমান মারবেন।
লড়াই লাগবে গাড়ি ঘোড়া বন্ধ হয়েছে।
গাড়ি বেশি
আমার ভাইয়ের কাজ করতে এসেছি। নরদল ভাই দেখলাম
এ বড় এত হালকা বেঁকে বাস করে।
এই রাস্তাটা কত দূর?
বেশি দূর না।
এই যে সামনে
কতটুকু হইব?
1 মিনিট রাস্তা বাজার থেকে এই পর্যন্ত 200 মিটার মনে হয়,
বাজার থেকে কেন কত দূরত্ব? কত
সর্বোচ্চ 200 মিটার, সর্বোচ্চ 200 মিটার হবে, কোয়ার্টার কিলো।
200 মিটার 200 গজের মতো হইতে হয়।
ওই যে মাথা
200 গজ হইব।
হ্যাঁ 200 গজ ধরেন, 200 গজ ধরেন।
200 গজ হইব, 200 গজ হইব। এ বড় দূর তুলো, এ বড় দূর তুলো।
এই বালু মেলা যে তোরা আমি সাম করতাম না, আমি কাম লইব, আমি দেখাই দেন কিবা বালু
জুতারি খুলে লওয়া আছে না?
আরে একদিন গেলে শুয়ে যাবো, একদিন গেলেই।
ঢেউ লাগলি ব্যাগ না একটা। এই যে কত লাগিয়ে উঠছে।
না আমার তো এই জায়গা ওটা ভালো না হলে তো আবার ইন্ডিয়া ভাঙে যেতে থাকবো, পিছনে ভাঙে যেতে থাকবো।
চারটা বস্তা দিয়ে লিখবো, বস্তা দিয়ে লিখবো, এছাড়া রাখতে না।
আচ্ছা এটা করে আমার ভালো লাগবে কি?
আসলে এখানে কোনো মানুষ কিন্তু কোনো রিক্সা ভ্যান চলাচলের কিন্তু কোনো সুযোগ ছিল না। আজকে তারা কিন্তু এখানে নিজ হাতে মাটি কেটে বালি ফেলে কিন্তু তারা চলাচল উপযোগী করেছে। এবং আমরা এই এলাকার যারা নেতৃবৃন্দ আছেন এবং উপজেলা যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা সকলে কিন্তু এখানে এসে কিন্তু তারা এই কাজটি করেছে। আমরা আসলে
আমি মেয়র লোক আছি।
আরে বাপ রে, একেবারে অরিজিনাল কামলা, একেবারে অরিজিনাল কামলা।
তিনি কিন্তু এই যে প্রত্যেকটি ইউনিয়নে 10টি ইউনিয়নের 10টি রাস্তা তিনি কিন্তু এইভাবে রাস্তার কাজ সংস্কার কাজ করবেন। এবং এই এলাকার মূলত সবচেয়ে বেশি আকর্ষণ যে বিষয়টি সেটি হলো আসলে যে এখান কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা, যে এখানে এই উপজেলায় অনেক গুরুত্বপূর্ণ সড়ক রয়েছে যেগুলো কিন্তু অদ্যবধি পাকাকরণ হয় নাই এবং তাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে কিন্তু এই রাস্তাটি পাকাকরণ হয় নাই। এবং এখন কিন্তু তারা সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে যে কোন কোন রাস্তাগুলো গুরুত্বপূর্ণ। এবং আমরা এই রাস্তাটি একটি অত্যন্ত জনগুরুত্ব একটি রাস্তা এবং এই এলাকার মানুষ কিন্তু দীর্ঘদিন যাবৎ দুর্ভোগ পোহাচ্ছিল যে এই রাস্তাটি করানোর জন্য। এবং আজকে তারা সকালে মিলে কিন্তু একটি চলাচল উপযোগী করেছে, মেরামত করেছে। তো এখানে আপাতত এই বর্ষায় মানুষ চলাফেরা করতে পারবে। তো আমরা পরবর্তী সময় তাদের আর দাবি যে রাস্তাটি যেন পাকাকরণ হয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো আমরা আশা করব যে এদিকে যারা জনপ্রতিনিধি যারা রয়েছেন এবং যারা এলাকার জনহিতৈষী ব্যক্তি যারা রয়েছে, জনপ্রতিনিধি যারা রয়েছে, সকলে যদি এইভাবে যে এই বর্ষায় যে চলাচল উপযোগী করার জন্য তারা যদি কাজকর্ম করে, তাহলে হয়তো আমাদের জনগণের মানে অনেকাংশেই দুর্ভোগ লাঘব হবে।
বাজার ছবি তুললো।
তো আমরা এই বিষয়ে আজকে আহমদ Tyabur Rahaman Hiron সহ নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো এবং শুনবো তাদের পরবর্তী কার্যক্রম কি।
ভিডিও আমরা কথা কইছি নেই, আমরা কথা বলছি না।
না, হ্যাঁ ভালো হয়েছে, এটা তো ভালো হয়েছে। এবার নিয়ম তো এটাই।
না আবার কাটতে না
হ্যাঁ, কাটতে রয় লাগবে, ঠিক আছে।
কিরম রে কো
হ্যাঁ, এনে দেন, একটু এনে দেন, এই একটা দিন এনে মারো।
এইটা নয় গাড়ি উড়ে মারো, এটা গত্ত, এটা গত্ত, এটা গত্ত, এটা মারো। ওই ওই গত্তটা মারো, ওই গত্তটা, এই হেলা ওই গত্তটা মারো।
আর শুকাইলে আর একজন আপনারা একজন একটু ইয়ে করে দেবেন, লেবেল করে দেবেন যে শুকাইলে।
ভাই ভাই কুদালটা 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 ভাই।
পরে তোমরা না।
আচ্ছা, উল্টে আমি
না, এ ভাই এনে দাঁড়াইবো, আমরা এদিকে ফিরবাম, ব্যানারটা পিছিয়ে থাকবো।
এই সামনে আগাও, সামনে সামনে আগাও, তাহলে সামনে মাটি আগাও।
রশিদ
কোনটা মাদক ধরা গেছে নাকি?
মাদকের। হ্যাঁ রে, জানো না 1800 পিস,
ভাই ধান কাটতেছে নাকি? এটা কমে পাইছি।
1800 পিস।
ঠিক আছে, কোন জায়গা থেকে?
আরে আজ না, এটা গুরুত্বপূর্ণ আছে।
হ্যাঁ, গেছি
রাস্তা রাস্তা তো
এই জায়গাটা দিন।
আমি যে মাটি রাঁধছি এতে তোমরা খুশি না?
100 বার।
আমার তাই ভালো মাটি দিই।
আর বালা মাটি মানে আপনি পুরস্কার দেওয়া হইব আজকে, আপনি ক্রেশ দেন তো।
এই যে কাদাটা কাদাটা আস্তে আস্তে ভালো যায় আসতেছে, এটা একটু বুঝো, ঠিক আছে না? মনে বোঝা।
শেষ করলো।